বন্ধুরা, বয়সের আগেই চুল পেকে যাচ্ছে। সাদা পাকা চুলকে কালো করতে এবং চুলকে গোড়া থেকে মজবুত করতে, পাতলা চুলকে ঘন করতে আজকে তোমাদের জন্য খুব সুন্দর একটা রেমেডি আমি নিয়ে এসেছি। এই রেমেডিটা তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে এবং গোড়া থেকে কালো করবে। এই রেমেডিটা তৈরি করার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো। বন্ধুরা, আমরা অনেকেই অবাক হচ্ছি, টমেটো আমরা কি চুলে অ্যাপ্লাই করতে পারি? হ্যাঁ বন্ধুরা, টমেটো আমরা চুলে অ্যাপ্লাই করতে পারি এবং এই টমেটোই কিন্তু আমাদের চুলকে গোড়া থেকে মজবুত এবং কালো করবে। তাছাড়াও পাতলা চুলকে কিন্তু ঘন করতে সাহায্য করবে। টমেটো খুবই ভালো আমাদের চুলের জন্য। তো আমি এখানে একটি টমেটো নিয়েছি, টমেটোকে ভালো করে গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। তোমরা চাইলে ছোট ছোট টুকরো করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারো। আমাদের কিন্তু এই টমেটোর জুসটার প্রয়োজন। তো যেটা তোমাদের কাছে সহজ মনে হবে সেইভাবে তোমরা টমেটোর জুসটা বের করে নেবে। এই টমেটোর জুস আমাদের স্কিনের জন্য যতটা উপকারী, আমাদের চুলের জন্যও কিন্তু ততটা উপকারী। বাজারের দামি দামি হেয়ার ডাইগুলোর থেকে কিন্তু অনেক বেশি ভালো আজকের এই উপায়টি। আর আজকের এই উপায়টি কিন্তু ভীষণ সহজ, কারণ এই টমেটো কিন্তু আমাদের প্রত্যেক বাড়িতেই কিন্তু থাকে। এই ছোট্ট একটি টমেটো দিয়ে কিন্তু তোমরা তোমাদের চুলের যত্ন নিতে পারো। শুধু যে যাদের চুল পাকা তারাই যে ব্যবহার করবে তা কিন্তু না, যারা যাদের চুল পাকেনি, যারা যাদের চুল কালো রয়েছে তারাও কিন্তু এই হেয়ার ডাইটা ব্যবহার করতে পারো। এই প্যাকটি কিন্তু প্রত্যেকের জন্য, ছেলে মেয়ে প্রত্যেকেই কিন্তু ব্যবহার করতে পারো এবং খুব ভালো ফলাফল পেতে পারবে। তো আমি কিন্তু খুব ভালো করে টমেটো জুসটা বের করে নিয়েছি। এখানে মোটামুটি তিন চামচের মতো জুস রয়েছে। তো এর মধ্যে আমাদেরকে আরও দুটো উপাদান অ্যাড করতে হবে যাতে কি এই রেমেডিটা আরও বেশি পাওয়ারফুল হয়ে ওঠে। বন্ধুরা, এই রেমেডিটা কিন্তু তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। তো এখানে আমি অ্যাড করে দেব নারকেল তেল। নারকেল তেলে যে অ্যাড করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা যেই তেলটা ব্যবহার করো সেই তেলটা কিন্তু তোমরা এখানে নিয়ে নিতে পারো। চাইলে তোমরা এখানে অলিভ অয়েলও ব্যবহার করতে পারো। তো আমি এখানে কোকোনাট অয়েল দিয়ে দিচ্ছি এক চামচের মতো। তারপর খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, এই চুলের অসাধারণ একটি রেমেডি তোমরা একবার অবশ্যই ব্যবহার করে দেখো। এই সবারই তো যে বয়স হলেই চুল পাকে এমন কিন্তু না, বয়সের আগেও কিন্তু অনেকে চুল পেকে যায়। তাদের জন্য কিন্তু আজকের উপায়টি খুব ভালো, খুবই ভালো আজকের এই রেমেডিটি, আর খুব সহজ। এখানে কিন্তু খুব সাধারণ উপাদানগুলো দিয়ে এই রেমেডিটা আমি তৈরি করেছি। এখানে কোকোনাট অয়েলটা জমে গিয়েছিল বলে মিক্স করতে একটু প্রবলেম হচ্ছিল, তোমরা চাইলে একটু গলিয়ে নিয়ে তারপর এটা অ্যাড করতে পারো। যাই হোক, এরপরে তোমাদের লাস্ট যে ইনগ্রিডিয়েন্টটা অ্যাড করতে হবে সেটা হচ্ছে কফি পাউডার। তো তোমরা এখানে ছোট যে কফি পাউচগুলো পাওয়া যায় সেটা পুরোটা দিয়ে দিতে পারো, সেখানে এক চামচের পরিমাণ থাকে। তো এখানে আমি যে দশ টাকা দামের প্যাকেটগুলো হয় সেখান থেকে আমি এক চামচের মতো কফি দিয়ে দিয়েছি। কফিও কিন্তু আমাদের চুলের জন্য খুব উপকারী, কারণ কফির মধ্যে ক্যাফিন নামক একটি উপাদান থাকে যেটা আমাদের চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত এবং গোড়া থেকে কালো করে। তাছাড়াও চুল ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে। তো কফি দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে আমাদের সেই ম্যাজিক্যাল হেয়ার টনিকটি। তো এটি আমি চুলে কিভাবে অ্যাপ্লাই করব সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু আমি রাতের বেলা শ্যুট করছি ভিডিওটি, তো আমি তার জন্য তোমাদের চুলে অ্যাপ্লাই করে দেখাতে পারছি না। তোমরা একটি তুলোর সাহায্যে খুব ভালো করে চুলের গোড়ায় গোড়ায় লাগিয়ে নেবে এবং এটি লাগিয়ে তোমরা দু ঘন্টা মতো রেখে দেবে। দু ঘন্টা পর কিন্তু তোমরা নর্মাল জল দিয়ে চুলটা ওয়াশ করবে। সেদিন কিন্তু কোনো রকম শ্যাম্পু করবে না। নেক্সট দিন তোমরা কিন্তু চুলে শ্যাম্পু করে নেবে। তো এই উপায়টি তোমরা কেন তোমরা কিন্তু যে কোনো অবস্থায় লাগাতে পারো। চুলে যদি তেল থাকে সেই অবস্থায় লাগাতে পারো, বা যদি পরিষ্কার চুলে লাগাও তাহলে কিন্তু আরও বেশি ভালো রেজাল্ট পেতে পারো। তো এই রেমেডিটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও। আর এমন সুন্দর সুন্দর টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে।